আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সব ফ্যাশনেবল এবং হচ্ছে লাক্সারি বিউটিফুল কালেকশনগুলি একসাথে নিয়ে এসেছি। আর এই প্রোডাক্টগুলি হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের, যেটার জন্য আপনারা সব আপুরাই কিন্তু অপেক্ষা করেই থাকেন যে এটার নতুন প্রোডাক্ট আমরা কবে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ এই ভিডিওতে আপনাদের জন্য একেবারেই নতুন প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। পাশাপাশি হচ্ছে আগেরও কিছু রিস্টকের কালেকশন আছে। সবগুলো ড্রেস এখানে ইন টোটালি হচ্ছে 10টা কি 12টা ডিজাইন হবে। আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলি দেখাতে আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি ড্যাম শিওর আপনাদেরও দেখতে খুবই ভালো লাগে, কারণ ভালো একটি প্রোডাক্ট সবার কাছেই কিন্তু পছন্দের উপরে থাকে এবং হচ্ছে এই ড্রেসগুলি যখনই আপনি দেখবেন আপনার পারচেস করতে মন চাইবে। এত দারুণ সব ড্রেস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি সম্পূর্ণই আপনাদেরকে বিস্তারিত বলে দিব, এক এক করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা হোয়াইট কালারের মধ্যে, এত দারুণ একটি কম্বিনেশন এটা এসেছে। আর এই যে কালারটা, এই কালারটা সব আপুদেরই ভালো লাগে। আর এই কালারের মধ্যে আপনি যেই কোনো কম্বিনেশন দেন না কেন ফুটে থাকবে। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, ডিজাইনটা প্যাটার্নটা দেখেন একেবারেই ইউনিক। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটা সালোয়ারের কাপড়টা কিন্তু আরও বেশি আকর্ষণীয়। আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর একটি ডিজাইনে পাচ্ছেন। আর কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম লুকে আপনাকে একটা বেস্ট আউটফিট দেবে ইনশাল্লাহ। সো এগুলো কাপড়গুলো খুবই শাইনি হবে আর পরতে বিশেষ করে এই গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। That's why এই ড্রেসগুলোর চাহিদা শুধু এখন না, এগুলো সবসময় বেশি থাকে। যখনই আমরা নতুন প্রোডাক্ট এগুলো লঞ্চ করি, আমরা হচ্ছে কাস্টমারদেরকে সব আপুদেরকে স্যাটিসফাই রাখতে পারি না, শুধুমাত্র এই প্রোডাক্টগুলি স্টক আউট হয়ে যায়। যখনই আনি তখনই শেষ, যখনই আনি তখনই শেষ। সো যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো অর্ডার করে ফেলবেন, দেরি করলেই কিন্তু মিস করে ফেলবেন। সেটা হচ্ছে কামিজটা, এটা আমাদের ফার্স্ট ডিজাইনটা চলে গেছে। তো হোয়াইটের মধ্যে আমাদের কাছে দুটো আছে, হ্যাঁ এই যে দেখেন আমরা আগে যেটা দেখিয়েছি সেটার সাথে কিন্তু এটার একটু ভিন্নতা আছে। সো আপনারা হচ্ছে এটা সেপারেটভাবে কখনো স্ক্রিনশট নেবেন না। আপনি ফার্স্ট অফ অল আমি এখন যেভাবে রাখছি এখান থেকে স্ক্রিনশটটা নেবেন, দেন যদি এটা নেন এটার উপর টিকমার্ক করবেন, আর যদি এটা নেন তাহলে এটার উপরে টিকমার্ক করবেন। এটা অবশ্যই করবেন, কারণ আপনি সেপারেটলি স্ক্রিনশট নিলে এখানে ডিজাইন আপনার কাছে ভুল চলে যেতে পারে। কারণ আমি যখন সেপারেটলি আপনাদেরকে দেখাবো আপনারা নিজেরাই হচ্ছে বুঝতে পারবেন না যে কোনটা আপনি এখন দেখতেছেন। That's why হচ্ছে আমি দুটি একসাথে দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কীভাবে অর্ডার করলে আপনার অর্ডারটা একদমই পারফেক্টলি আপনার কাছে চলে যাবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর আপনারা অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ৬ নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। আপনারা যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু আমরা এখন ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিচ্ছি। যে প্রাইসে দিচ্ছি এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এই ড্রেসগুলি অনেক পেজে যদি আপনি পাইকারিও জিজ্ঞেস করেন সেক্ষেত্রেও আপনাকে বলবে প্রাইস ১৩৫০ টাকা। তো আমরা এটা রিটেল প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র ১২৫০ টাকা করে। আপনারা জাস্ট হচ্ছে একটু কম্পেয়ার করে নেবেন যে আসলেই কি একদম হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, গঙ্গার যে ডিজাইনগুলো থাকে সেগুলো আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনগুলো হোলসেলার হচ্ছে আমরা, আমাদের থেকে নিয়েই অনেক পেজে অনেক চ্যানেলে আরও অনেক বেশি বিক্রি করে। সো আপনারা হচ্ছে যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই খুব দ্রুত এগুলো আমাদেরকে বলতে হবে, তাহলেই পাবেন। দেরি করলে কিন্তু পাবেন না। ট্রাস্ট মি, এই ড্রেসগুলো আপনি ভাবতে ভাবতেই শেষ হয়ে যাবে। এত সুন্দর আর এত প্রিমিয়াম ড্রেস এগুলি, এতটাই ডিমান্ড মার্কেটে এগুলোর মধ্যে। সো এগুলো প্রাইস আবারও বলছি মাত্র ১২৫০ টাকা রিটেলে আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনাদের থার্ড নাম্বার, এটা মানে ফোর্থ নাম্বার আমাদের যে কালারটা। এখন হচ্ছে ব্ল্যাক কালার দেখাচ্ছে, একদমই জেড ব্ল্যাকের ভিতরে, একটু দূর থেকে দেখায় তাহলে কালারটা হয়তো বা আসতে পারে। এই যে দেখেন কত সুন্দর একটি ব্ল্যাক কালার, এত চমৎকার, যে কোনো আপুকেই মানাবে। এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে রাইট now আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটা হয়তো অনেক বেশি লেন্দি হবে, আমি জানি, যতই লেন্দি হোক আপনারা সবাই দেখবেন, কারণ এই ড্রেসগুলি বিশেষ করে আমার কাছে আমি নিজে দেখাতে খুবই পছন্দ করি এবং আপনারা দেখতেও খুবই ভালোবাসেন। আর এই যে যারা হচ্ছে আজকের ভিডিওতে একজন দেখেন অথবা ১০০ জন আপু দেখেন, আপনারা যারাই দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, কারণ এই ড্রেসগুলো একটি করে লাইক ডিজার্ভ করা। এত দারুণ সব প্রোডাক্ট আজকে আপনাদেরকে একসাথে দেখিয়ে দিচ্ছি, কম্পেয়ার করে আপনারা নিতে পারতেছেন। এই জন্য হলেও আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক আপুরা যারা ড্রেস পান না, মূল কারণ হচ্ছে আপনাদের কাছে ভিডিওগুলি একটু দেরি করে যায়। তো ভিডিওগুলি সবার আগে পেতে হলে যা করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা একটি বেল আইকন আছে সেটার মধ্যে ক্লিক করে অল দিয়ে রাখবেন। দেন দেখবেন সবার আগে আপনি ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার মাত্রই যখনই আপনি ভিডিওটা দেখবেন, যে ডিজাইনটা আমরা লঞ্চ করেছি সেটা আপনি দেখতে পারবেন। পছন্দ হলে সাথে সাথে অর্ডার করে দিবেন। আপনার ড্রেস সব সময় পাবেন, যত ডিমান্ডেবল ড্রেসই হোক না কেন আপনি সবার আগেই অর্ডার করতে পারবেন এবং সবার আগেই আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এটার কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার, ডিজাইনের লুকটা দেখেন, এত ভালো লাগবে এই ড্রেসগুলি। তো প্রাইস কিন্তু প্রত্যেকটি ড্রেসেরই মাত্র ১২৫০ টাকা করে। হ্যাঁ, যেটাই দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেসের প্রাইস ১২৫০ টাকা করে। ল্যাভেন্ডার কালারের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর, এটা সালোয়ারের কাপড়টাও কিন্তু খুবই আকর্ষণীয়। এটা সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা ভালো লাগার ড্রেস, কতটা পছন্দের ড্রেস এগুলি। প্রাইসটা আবারও বলছি, মাত্র পেয়ে যাচ্ছেন কততে, 1250 টাকা করে পেয়ে যাচ্ছেন। যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন, আনলিমিটেড কালেকশন আছে, যার যে কয় পিস লাগে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার আনলিমিটেড বলতে প্রথমে এক দুদিন আনলিমিটেড থাকে, যতই আনলিমিটেড বলি না কেন এগুলি শেষ হয়ে যায়। হ্যাঁ, সেগুলো খুব দ্রুত এখন বর্তমানে আমি মনে করি যে আনলিমিটেড আছে, তারপরে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু দিয়ে হচ্ছে আমরা শেষ হয়ে যায়, মানে ড্রেস যখনই ভিডিও দেই কিছুদিনের মধ্যে শেষ হয়ে যায়। সো আপনারা তারপর ট্রাই করবেন, অর্ডার করে রাখবেন, যদি রিস্টক হয় রিস্টকের ডেট আমরা বলে দিব, দেন হচ্ছে ওই ডেটে আপনি যদি নিতে পারেন তাহলে হচ্ছে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1250 টাকা করে। সরাসরি শোরুমে চলে আসতে পারেন, শোরুমেও কিন্তু এখনও এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, বর্তমানে অ্যাভেলেবেল আছে, হয়তো বা 3-4 দিন অ্যাভেলেবেল থাকতে পারে বা 1-2 দিন অ্যাভেলেবেল থাকতে পারে। যেহেতু আমাদের শোরুমে স্টক আলাদা থাকে, তারপরে হচ্ছে আমাদের অনলাইনে স্টক আলাদা থাকে। তো অনলাইনে আমি যখন ভিডিওটা করি, অনলাইন ভিডিও আপুদের জন্য অনলাইনে দিব বলেই কিন্তু আলাদা একটা স্টক রেখে দিই, আবার দোকানের জন্য আলাদা একটা স্টক দিয়ে দিই। That's why হচ্ছে অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে আপনারা দোকানে গিয়েও পান না, কারণ হচ্ছে ওগুলো দোকানে আগেই আমাদের শপে আমরা দিয়ে দিই, সেগুলো সেল করে ফেলে, পরবর্তী ভিডিওটা দিতে হয়তো অনেক সময় একটু লেন্দি হয়। That's why হচ্ছে অনেক সময় ভিডিও দিতে দিতে দোকানের ড্রেস শেষ হয়ে যায়, অনলাইন থেকে শুধুমাত্র আপনারা পেয়ে যান। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে এটা আমাদের শপে এবং অনলাইনে দুই জায়গায় অ্যাভেলেবেল আছে, সরাসরি এসে অথবা অনলাইনের মাধ্যমে পারচেস করে নেবেন। প্রাইস হচ্ছে 1250 টাকা করে। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।